স্বপ্নে ঘর বাড়ি দেখলে কি হয়, ঘর বানাতে দেখলে কি হয়, ঘর বাড়ি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি, স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় প্রত্যেক মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন স্বপ্নে চুলা দেখা অথবা চুলায় রান্না করতে দেখা, এ স্বপ্ন আসতে পারে, অনেকের আসে। তেমনিভাবে অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে খুশির বার্তা আসবে বা আল্লাহ তাআলা খুশির বার্তা দিয়ে থাকেন, সেই স্বপ্ন এবং তার ব্যাখ্যাগুলো কি, এবং স্বপ্নে ঘর বাড়ি দেখা, ঘর বানাতে দেখা, এগুলোর বিস্তারিত কি ব্যাখ্যা রয়েছে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআনুল করিমের তর্জমা এবং তাফসীর সহ শিখতে এবং ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, খুশির বার্তার স্বপ্ন বড়ই সৌভাগ্যের কিছু স্বপ্ন রয়েছে। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে সৌভাগ্যের বার্তা দিয়ে থাকেন, খুশির বার্তা দিয়ে থাকেন। সেই স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি দেখে, বিশেষভাবে চুরি পরিধান করতে দেখে, তাহলে এটি বীরত্বের আলামত, এটি খুশির বার্তা। আপনি বীর, আপনি শক্তি অর্জন করতে পারবেন, বীরত্ব আপনার মধ্যে আসবে ইনশাআল্লাহ। তেমনি এবং আপনি নেতৃত্ব লাভ করবেন, নেতা হতে পারবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি চিরুনি করতে দেখে, মাথা চুল আঁচড়াচ্ছে চিরুনি দিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, খুশির বার্তা, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং ঋণগ্রস্ত ব্যক্তি এই স্বপ্ন দেখলে শীঘ্রই আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় চিরুনি যে চিরুনি সাধারণ অবস্থায় চিরুনি দেখে, এই চিরুনি স্বপ্ন দেখাও মনের আশা পূরণ হওয়ার আলামত এবং অন্তরঙ্গ বন্ধুত্ব লাভের আলামত। আপনার কোনো অন্তরঙ্গ বন্ধু হবে, সুসংবাদের বার্তা বা সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চিরুনি বানায় এমন ব্যক্তিকে দেখে অথবা নিজেই চিরুনি বানাতে দেখে, বুঝতে হবে শীঘ্রই জীবন থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সুখ শান্তির জীবন দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে, এই চাদর স্বপ্ন দেখা, বিশেষভাবে যদি সবুজ রঙের চাদর দেখে অথবা সাদা রঙের চাদর দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, খুশির বার্তা এবং প্রশংসিত জীবন দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি নিজের কাছে নতুন চাদর দেখে, যে নতুন একেবারে চাদর তার আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, এটিও খুশির বার্তা এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, সম্মান দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চুলা দেখাও গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। চুলা স্বপ্নে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে চুলা দেখা এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, ভালো ভালো কাজ করার আলামত। এমনকি এই স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা হলো ঘরের বেগম বা ঘরের যিনি স্ত্রী আছে, দায়িত্বশীল আছে মহিলা, তার ব্যাখ্যা। তো চুলা যদি ভালো অবস্থায় দেখে তাহলে তার জন্য ভালো ব্যাখ্যা হবে, আর কোনো খারাপ অবস্থায় দেখলে ঘরের যিনি দায়িত্বশীল আছেন তার উপর কোনো খারাপ কিছু আসতে পারে, এটি সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি চুলা ভেঙে যেতে দেখে তাহলে এটি তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা। আর যদি কোনো অবিবাহিত মেয়ে চুলা ভেঙে যেতে দেখে তাহলে এটি তার পিতার মৃত্যুর অথবা তার যে ঘরের দায়িত্বশীল আছে তার মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি চুলায় আগুন জ্বলতে দেখে অথবা চুলায় কিছু রান্না করতে দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, তার নসিবে হজ রয়েছে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখার মোট দুইটি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে, আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ এবং জীবনে কল্যাণ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি শক্তিমত্তা অর্জন করতে পারবেন, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ঘর বাড়ি দেখলে কি হয়, ঘর বানাতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে ঘর দেখা, ঘর বাড়ি দেখা, ঘর বানাতে দেখা গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘর দেখে, সাধারণ অবস্থায় ঘর দেখলে এর ব্যাখ্যা হলো স্ত্রী, অর্থাৎ কোনো পুরুষ ব্যক্তি ঘর দেখলে এর ব্যাখ্যা হলো স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা হবে। যদি ঘর নতুন দেখে, নতুন বানাতে দেখে অবিবাহিত ব্যক্তি, এটি বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে ঘরে নতুন দরজা তৈরি করছে, তাহলে বুঝতে হবে, বা নতুন দরজা লাগিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ধনী স্ত্রী লাভ করবে, ব্যাপক ধন সম্পদশালী স্ত্রী লাভ করবে। আর কোনো মহিলা এই স্বপ্ন দেখলে ধনী স্বামীর সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরে রং করছে, রং দিচ্ছে, ঘর নতুন ভাবে সাজিয়ে নিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ঘরের মালিক দুনিয়া থেকে বিদায় নিবে। এটি বড়ই সতর্কবার্তা, ঘরের যিনি মালিক আছেন, দায়িত্বশীল আছেন, তার মৃত্যু হওয়ার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘর ভেঙে যাচ্ছে অথবা ঘর ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন, ঘর পুরাতন হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে, রোগ ব্যাধি আসতে পারে। আর যদি দেখে পুরাতন ঘর নতুন ভাবে ভেঙে বানাচ্ছে বা নতুন তৈরি করবে এমন নিয়তে ঘর ভাঙছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের দরজা জানালা ভেঙে গিয়েছে অথবা নিজের দরজা নিজে ভেঙেছে, এমন স্বপ্ন দেখলে, জানালা নিজে ভেঙেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে ব্যাপক অর্থ সম্পদ জমা করবে, ধন সম্পদ জমা করে রাখবে, ধনী হওয়ার সম্ভাবনা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘর বাস্তবে যেমন তার চেয়ে অনেক বড় স্বপ্নে ঘর দেখলো, নিজের ঘর অনেক বড়, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে প্রশস্ততা দান করবেন, নিয়ামতে, অর্থ সম্পদে, টাকা পয়সায়, শান্তিতে প্রশস্ততা আসবে।
সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ আসবে জীবনে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে ঘর সংকীর্ণ হয়ে গিয়েছে, বাস্তবে যেমন ঘর তার চেয়ে ছোট ঘর তার, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার নিয়ামত সংকীর্ণ হবে, অভাব অনটন আসতে পারে, অসচ্ছলতা আসতে পারে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দেয়াল পড়ে গিয়েছে, ঘরের বেড়া ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও অর্থ সম্পদ লাভের আলামত, ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে বিনা কারণে খারাপ হয়ে গিয়েছে, কোনো কারণ ছাড়াই ঘরটি ভেঙে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি দেখে যে তার ঝড়ের কারণে ঘর ভেঙে গিয়েছে অথবা ঝড় বৃষ্টি প্রচন্ড কোনো খারাপ অবস্থায় ঘর ভেঙে গিয়েছে, তাহলে এটি বিপদ আপদ আসার সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ লোহা দিয়ে ঘর বানাতে দেখে অথবা লোহার ঘর দেখে, তাহলে এটি ধনী হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দান করবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের স্বর্ণের ঘর দেখে তাহলে বুঝতে হবে এটি তার ধনী হওয়ার আলামত। কিন্তু রূপর ঘর যদি দেখে তাহলে বুঝতে হবে তার তওবা করা উচিত, সে ভুল পথে আছে, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের আশেপাশে তার একটি ঘর, নিজের ঘরের আশেপাশে আর কোনো ঘর নেই তার পুরো এলাকায়, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার অসচ্ছলতা আসবে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যাবে, ধন সম্পদের উপরে তার কোনো বিপদ আপদ আসতে চলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপই থেকে হেফাজত করুন, ভালো কিছু দান করুন।